জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রত্যেকটা গ্রহগতির যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেকটা গ্রহ নক্ষত্রেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে। আজকের ভিডিওটির মূল আলোচ্য বিষয় হচ্ছে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের এই অক্টোবর মাস কেমনভাবে কাটতে চলেছে, কেমনভাবে অতিবাহিত করবেন এই অক্টোবর মাসটা, কোন কোন বিষয়ে বৃষ রাশির জাতক জাতিকারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পাশাপাশি গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে আরও কিছু বিশেষ তথ্য সম্পর্কেও আজকের ভিডিওটিতে উল্লেখ করা হলো। যদি আপনি বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক অথবা জাতিকা হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বৃষ রাশি হচ্ছে কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি, যার কারণে বেশিরভাগ গ্রহগতির শুভ প্রভাব বৃষ রাশির জাতক জাতিকারা পেয়ে থাকেন। আবার বিভিন্ন রকম সমস্যাও কিন্তু আপনারা সবার আগে পেয়ে থাকেন। রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির উপাদান হচ্ছে বায়ু, যার কারণে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত বহনশীল, অর্থাৎ চলনশীল। আপনারা কোনো সিদ্ধান্তে কিন্তু স্থির থাকতে পারেন না, অর্থাৎ এখনই ভাবছেন যে আপনারা এই কাজটি করবেন, ঠিক কয়েক মুহূর্ত পরেই আপনাদের সিদ্ধান্ত কিন্তু বদলে যেতে পারে। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যার কারণে এই অক্টোবর মাসে শুক্রের কিছু শুভ পরিবর্তনের ফলে আপনারা কিন্তু জীবনে অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটিতে যা কিছু তথ্য উল্লেখ করা হচ্ছে সেই তথ্যগুলি কিন্তু সম্পূর্ণ গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে উল্লেখ করা, তাই আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। 2024 সালের এই অক্টোবর মাসে বৃষ রাশি ও বৃষ লগ্নের প্রথম ঘরে অবস্থান করছে কেতু, তৃতীয় ঘরে অবস্থান করছে শুক্র, চতুর্থ ঘরে অবস্থান করছে রাহু, পঞ্চম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, নবম ঘরে অবস্থান করছে সূর্য, দশম ঘরে অবস্থান করছে সবার বড় ঠাকুর শনি মহারাজ, একাদশ ঘরে রয়েছে বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র এবং দ্বাদশ ঘরেও কিছুটা শনি মহারাজের প্রভাব এবং কিছুটা মঙ্গলের দৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যমে লাভ করতে পারবেন। আবার অনেক বিষয়ে আপনাদের গ্রহগতির পরিবর্তনের ফলে, বিশেষ করে গ্রহদের নক্ষত্র পরিবর্তন এবং নক্ষত্রের রাশি পরিবর্তনের ফলে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও নিজের করা অসাবধানতা বশত কিছু ভুলের কারণেও সমস্যা থাকবে।
তো বন্ধুগণ, চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তবে পাশাপাশি ভিডিওর শুরুতেই আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি। যেহেতু আজকের ভিডিওটি গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে উল্লেখ করা, আর এই যে গ্রহগতির বিষয়টি আলোচনা করা হলো, এই গ্রহগতির বিষয়টি কিন্তু একটি আনুমানিক গড় চার্টের উপর ভিত্তি করে উল্লেখ করা। এবং আজকের ভিডিওটিতে এই যে গ্রহগতির গোচরটি উল্লেখ করা হচ্ছে, গাণিতিক শাস্ত্র অনুযায়ী কিন্তু উল্লেখ করা হচ্ছে। সুতরাং কোনো একজন ব্যক্তির নির্দিষ্ট জন্মছককে কেন্দ্র করে কিন্তু সমস্ত বিষয় উল্লেখ করা হচ্ছে না। তাই আপনাদের সঙ্গে অনেক বিষয় মিলতে পারে, আবার অনেক বিষয় নাও মিলতে পারে। আমাদের চ্যানেল কখনোই এমনটা দাবি করে না যে আমাদের ভিডিওতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। তবে অনেকটাই কিন্তু মিলে যেতে পারে, অনেকটাই কিন্তু আপনারা অগ্রগতি করতে পারেন। সুতরাং আপনারা নিজেদের বিশ্বাস অনুযায়ী, ভরসা অনুযায়ী মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকটাই লাভ করবেন। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কিন্তু উল্লেখ রয়েছে যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে তার গ্রহগতির গোচর যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই প্রত্যেকটা রাশির মানুষের ব্যক্তিত্ব, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার কাজকর্ম, সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুগণ, কোনো ক্ষেত্রে আপনাদের গ্রহগতির গোচর যদি খুব একটা ভালো নাও থাকে, আপনারা নিজেদের কর্মদক্ষতার জোরে কিন্তু জয়ী হতে পারবেন। আবার কিছু ক্ষেত্রে যদি আপনাদের গ্রহগতির গোচর অত্যন্ত শুভ পর্যায়ে থাকে, তাও কিন্তু আপনারা কিছু ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন। মানসিক পরিস্থিতি দুর্বল থাকার ফলে কিন্তু গ্রহগতির গোচর পজিটিভ থাকা সত্ত্বেও বেশ ভালো সুযোগ কাছে পেয়েও আপনারা হাতছাড়া করে ফেলতে পারেন। তাই গ্রহগতির গোচর শুভ হোক কিংবা অশুভ, আপনারা অবশ্যই নিজেদের দিক থেকে সর্বদা ঠিক থাকার চেষ্টা করুন। যতটা সম্ভব নিজেদের ভুলগুলিকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। আর যেহেতু এই অক্টোবর মাসে আপনাদের গ্রহগতির গোচর শুভ পর্যায়ে রয়েছে, তাই আপনারা অনেকটাই লাভ করতে পারবেন। কিছুটা পরিশ্রম করার চেষ্টা করুন এবং সর্বদা সৎ পথে কাজ করুন। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু কম বেশি অনুকূল থাকতে চলেছে। তাদের জন্য সময়টা কিন্তু বেশ অনেকটা অনুকূল থাকবে। অভিনয়ের ক্ষেত্রে কোনো বড় সুযোগ পেয়ে যেতে পারেন, কোনো বড় প্রজেক্টে কাজ করার সুযোগ পাবেন এবং তার কারণে আপনাদের কিন্তু জনপ্রিয়তা অনেকটাই বাড়তে চলেছে। অনেকের কাছ থেকে সম্মান লাভ করবেন, আপনাদের কর্মদক্ষতা বাড়বে, কর্মের অভিজ্ঞতা বাড়বে এবং আপনার কারণেও কিন্তু অনেকেই অনেক ভালো সুযোগ পেয়ে যেতে পারে। অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন। সঙ্গীত শিল্পীদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে। যারা নৃত্যশিল্পী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে কাটতে চলেছে। খেলাধুলার ক্ষেত্রেও কিন্তু কম বেশি অগ্রগতি করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কারণ তাড়াহুড়ো করে পদক্ষেপ নিলে কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করলে কিন্তু আপনাদের সমস্যা দ্বিগুণ হতে পারে।
যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেকটাই অগ্রগতি রয়েছে। শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ অনেকটাই অনুকূল থাকবে। যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন তাদের জন্য যেমন সময়টা ভালো হবে, ঠিক তেমনই যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন তাদের জন্যও সময়টা বেশ অনুকূল থাকবে। কিছু ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, কিছু ক্ষেত্রে আপনাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে এবং আপনাকে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার মানবিকতার পরিচয় দিতে হবে, কারণ শনি মহারাজ কিছু বিষয়ে আপনাদের পরীক্ষা নিতে পারেন। বিশেষ করে মাসের তৃতীয় সপ্তাহের দিকে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন। ওভারঅল যে সমস্ত শিক্ষার্থীরা কোনো কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো প্রাপ্তি করবেন। শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠক সহপাঠিকাদের সহযোগিতা প্রাপ্তি করবেন। যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা বেশ গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যারা ইঞ্জিনিয়ার কিংবা যারা বৈদ্যুতিক জিনিসপত্রে কোনো রকম কাজকর্ম করেন তাদের জন্যও কিন্তু কম বেশি সময়টা অনুকূল থাকবে। তবে অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন, স্থিরতা বজায় রেখে প্রত্যেকটা কাজকর্ম করুন, অন্যথায় কর্মক্ষেত্রে কিন্তু আঘাত লাগতে পারে। সন্তানদের কারণে মান সম্মান অনেকটাই বাড়তে চলেছে। সন্তানদের কারণে আপনাদের চিন্তাগুলি কিন্তু দূর হয়ে যাবে। অযথা চিন্তা কিংবা যে মানসিক চাপগুলি ছিল সেগুলি কিন্তু কিছুটা হলেও দূর হবে। সন্তানদের কারণে আপনারা সামাজিক সুনাম অর্জন করবেন, সরকারি সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন এবং বাবা মায়ের পূর্বে করা কিছু ভালো কাজের কারণেও কিন্তু আপনাদের ভালো প্রাপ্তি হতে চলেছে কিংবা যথেষ্ট পরিমাণে সম্মান অর্জন করতে পারবেন। নিজের সুন্দর কথাবার্তা, সুন্দর ব্যবহারের দ্বারা অনেকের কিন্তু মন জয় করতে সক্ষম হবেন। অনেকেই কিন্তু আপনাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে। যে সমস্ত বিষয়ে আপনারা অতিরিক্ত দুশ্চিন্তা করছিলেন কিংবা কোনো সামান্য বিষয়ে যে অতিরিক্ত চিন্তা করছিলেন সেগুলি কিন্তু আপনাদের অনেকটাই দূর হয়ে যাবে। কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করা প্রয়োজন, কারণ কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে পরক্ষণে আপনাকে পস্তাতে হতে পারে। আর বন্ধুগণ, নিজের ভুলের কারণে কিন্তু আপনার নিজের অনেক বড় কোনো ক্ষতি হতে চলেছে, এ বিষয়ে সাবধান থাকুন। পরোপকারের শান্তি লাভ রয়েছে। যদি কেউ কোনো গরিব দুঃখী আপনার কাছে সাহায্য চায় অবশ্যই নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন। তবে নিজে থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা করতে গেলে যোগ্য সম্মান পাবেন না এবং কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের নামে মিথ্যা বদনাম রটতে পারে। নিজের গোপন কথা, নিজের দুর্বল দিক কিংবা যে ক্ষেত্রে আপনার যে সমস্ত রকম খুশি, কারোর সঙ্গে কিন্তু সমস্ত বিষয়টা শেয়ার করতে যাবেন না। আপনারা একটা অনুপাত করে কিন্তু চলার চেষ্টা করুন। যাকে যতটা বলা উচিত কিংবা যার সঙ্গে যতটা মেশা উচিত ঠিক ততটাই কিন্তু আপনারা মেনটেন করার চেষ্টা করবেন, অন্যথায় আপনাদের সমস্যা বাড়তে পারে। কারোর সঙ্গে বেশি অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ সমস্যা বাড়াতে পারে এবং কারোর সঙ্গে বন্ধুত্ব সুলভ ব্যবহারের কারণে সে কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফেরত পাবেন, কিছু দামি উপহার প্রাপ্তি হতে চলেছে।
আপনাদের জানিয়ে রাখি, আপনার চোখের সামনেই কিন্তু প্রিয় জিনিস নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই সাবধান থাকার চেষ্টা করুন। কোনো ভালো গুরুত্বপূর্ণ বিষয়কে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে সেই সুযোগ কিন্তু আপনাদের কাছে দ্বিতীয়বার নাও আসতে পারে। অবশ্যই প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব সহকারে পালন করার চেষ্টা করুন, নিজের দায়িত্বগুলিকে ঠিক রাখার চেষ্টা করুন। অসাবধানতা বশত কোনো রকম ভুল কাজকর্ম করলে কিংবা কোনো বিষয়কে অবহেলা করলে কিন্তু সমস্যা বাড়বে। কিছু ক্ষেত্রে মন খারাপ থাকতে পারে, তবে খুশির খবরও কিন্তু আপনাদের রয়েছে। মাসের প্রথম সপ্তাহের দিকে প্রিয় মানুষদের সঙ্গে কিছু খারাপ ব্যবহার করার কারণে আপনাদের কিন্তু মানসিক অবস্থা কিছুটা খারাপ থাকবে এবং কোনো কারণের জন্য অনুশোচনা বোধ হবে। এছাড়াও আপনার প্রিয়জনদের কিছু ব্যবহার আপনার খারাপ লাগতে পারে। অতীত নিয়ে চিন্তা কম বেশি থাকবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু একটা সুসম্পর্ক বজায় থাকতে চলেছে। আত্মীয় কিংবা বিভিন্ন বন্ধু বান্ধবদের কাছ থেকে কম বেশি সহযোগিতা লাভ করবেন। অতীতের কিছু পুরনো বিষয় নিয়ে আপনাদের মাসের প্রথম দিকে কিন্তু চিন্তা অনেকটাই বাড়বে এবং অতীতের পুরনো প্রেম আপনাদের কাছে ফিরে আসতে পারে। অবশ্যই আপনারা একটু ভাবনা চিন্তা করে কাজকর্ম করার চেষ্টা করুন। অনেকেই আপনার সঙ্গে প্রতারণা করার চেষ্টা করবে, তাই কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে যাবেন না কিংবা নিজের গুরুত্বপূর্ণ কাজগুলিতে অন্যের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়বেন না। যারা স্বাস্থ্যের দিক থেকে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, রাহুর শুভ গোচরের ফলে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করবেন। তবে কিছু ক্ষেত্রে সমস্যাও কিন্তু থাকছে, কারণ রাহু তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে মাসের তৃতীয় সপ্তাহের দিকে। তাই তৃতীয় সপ্তাহের ক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা কিন্তু কিছুটা হলেও থাকবে। রাস্তাঘাটে অবশ্যই সাবধানে চলাফেরা করুন এবং আগুন থেকে, বৈদ্যুতিক জিনিসপত্র, ধারালো বস্তু, এমনকি জল থেকেও সাবধান থাকার চেষ্টা করুন। আমাদের ছোটোখাটো বিভিন্ন সমস্যা স্বাস্থ্যের প্রতি কিন্তু লেগেই থাকবে, যেমন মাথা যন্ত্রণা, হাঁটুর সমস্যা কিংবা পেটের সমস্যা, এই সমস্ত ছোটোখাটো বিষয় প্রায়ই লেগে থাকবে। তবে অনেক বড় কোনো রোগ থেকে কিন্তু আপনারা অনায়াসে মুক্তি পাবেন। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে, নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনতে পারলে অনেকটাই কিন্তু উন্নতি রয়েছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে কিন্তু অত্যন্ত শুভ ফল দিচ্ছে, যার কারণেই আপনাদের আর্থিক পরিস্থিতি কিন্তু বেশ অনেকটাই মজবুত থাকবে। আর্থিক ক্ষেত্রে বেশ ভালোই অগ্রগতি করতে চলেছেন। বাড়তি খরচ কিছুটা থাকলেও বাড়তি আয়ও বৃদ্ধি পাবে। লটারি ফাটকার মাধ্যমে প্রাপ্তি হতে পারে। ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ধার নেওয়া কিংবা ধার দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না, তাই আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করবেন। সঞ্চয় কম বেশি থাকবে, তবে একাধিক পথে আয় করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে যদি বেশি প্রাপ্তি করতে চাইছেন, এক্ষেত্রেও কিন্তু সমস্যা আপনাদের যথেষ্ট পরিমাণে থাকতে চলেছে। কম বেশি অর্থলাভ হবে, ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, পাওনা আদায়ের ক্ষেত্রেও সক্ষম হবেন। পূর্বপুরুষের সম্পত্তি থেকে কিছু অর্থ আসতে পারে এবং বর্তমানে নিজের কিছু ভালো কাজের জন্য আপনাদের সম্মান প্রাপ্তি ঘটবে এবং যথেষ্ট পরিমাণে আপনারা প্রাপ্তি করতেও পারবেন আর্থিক পরিস্থিতির দিক থেকে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। যারা আইনজীবী রয়েছেন, আইনি ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। বিভিন্ন রকম পুলিশি ঝামেলা কিংবা কোর্ট কাচারি সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে বেরিয়ে আসতে পারবেন।
কোনো অভিজ্ঞ এবং উচ্চপদস্থ ব্যক্তির পরামর্শ কিংবা সহযোগিতার মাধ্যমে খুব বড় কোনো সমস্যা থেকে আপনারা একটুর জন্য বাঁচতে চলেছেন কিংবা অনেক পুরনো ঝামেলা থেকে খুব সহজেই কিন্তু উচ্চপদস্থ ব্যক্তির সহযোগিতায় বেরিয়ে আসতে পারবেন। চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন। আপনারা বিভিন্ন কাজে অগ্রগতি করতে পারলেও অনেকেই কিন্তু আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে, গুপ্ত শত্রু কিন্তু বাড়বে। কোনো কিছু কেনাকাটা করার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। ওভারঅল আপনাদের প্রেম সম্পর্ক, পারিবারিক জীবন কিন্তু সারা মাস জুড়েই কম বেশি মজবুত থাকতে চলেছে। পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা কিন্তু বাড়তে পারে। বিভিন্ন রকম অনুষ্ঠান পরিবারে হতে পারে এবং মাসের শুরুতেই কিন্তু কোনো বড় অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে। যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন তাদের জন্য সময়টা বেশ অনেকটাই অনুকূল থাকবে। বিভিন্ন রকম মানসিক অস্থিরতা থেকে কিন্তু বাঁচতে পারবেন। এতদিন যে দীর্ঘ সমস্যার মধ্যে ছিলেন কিংবা বিভিন্ন রকম পুরনো মানসিক চাপে যারা ভুগছিলেন সেই সমস্ত পুরনো সমস্যাগুলি থেকে কিন্তু অনেকটাই আপনারা মুক্তি লাভ করতে চলেছেন। শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু বিভিন্ন মাধ্যমে লাভ করতে পারবেন, অনেক ভালো সুযোগ কিন্তু পেতে চলেছেন। তাই বন্ধুগণ, যা কিছু ভালো সুযোগ আপনারা পাবেন সেই ভালো সুযোগগুলিকে ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করুন। যেক্ষেত্রে নিজেকে দুর্বল বলে মনে করছেন কিংবা যেক্ষেত্রে খুব একটা সবল বলে আপনার মনে হচ্ছে না, অবশ্যই সেক্ষেত্রে সাবধান থাকুন। পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নিতে যাবেন না, অন্যথায় বেশিরভাগ সিদ্ধান্তই আপনাদের কিন্তু অত্যন্ত ভুল হতে পারে। তো বন্ধুগণ, গ্রহগতির গোচর অনুযায়ী যদি আপনাদের সবচেয়ে শুভ রং বলা হয়ে থাকে নীল, সবুজ, সাদা, গোলাপি এবং সোনালি। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 12 থেকে 49-এর মধ্যে শুভ সংখ্যাগুলি রয়েছে। আবার 57 থেকে 74-এর মধ্যে সবচেয়ে শুভ সংখ্যাগুলি কিন্তু রয়েছে। সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, উত্তর দিক, উত্তর পূর্ব দিক এবং পশ্চিম দিক। সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয়ে থাকে নীলা, চুনি, পান্না, রুবি, সাদা প্রবাল এবং রক্তপ্রবাল। সবচেয়ে শুভ দিন যদি বলা হয়ে থাকে সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার এবং শনিবার। তো এই সমস্ত শুভ বিষয়গুলি মিলিয়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। বিস্তারিত জানতে আপনারা আমাদের দৈনিক রাশিফলে চোখ রাখার চেষ্টা করুন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে অনেকটাই কিন্তু আপনারা অগ্রগতি করতে পারবেন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে প্রতিদিনের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি সম্পর্কে আপনাদের এক প্রকার ধারণা তৈরি হয়ে যাবে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে লিখে যান। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে মতামত লিখবেন। পাশাপাশি আপনারা সম্পূর্ণ নাম এবং জন্ম তারিখ লিখতে কিন্তু ভুল করবেন না।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় দেবাদিদেব মহাদেবের জয়। ওম নমঃ শিবায়।